আমাদের নতুন রাজনৈতিক বন্দোবস্তে কোনো মুজিববাদী, হাসিনা এবং মুজিব কাল্টের কোনো জায়গা হবে না। আমাদের নতুন বন্দোবস্তে 111-এর যে সেটেলমেন্ট হয়েছিল সেই সেটেলমেন্টের কোনো জায়গা হবে না। আমাদের নতুন বন্দোবস্তে 72-এর যে সেটেলমেন্ট হয়েছিল সে সেটেলমেন্টের জায়গা হবে না। আমাদের বন্দোবস্তে 90-এর পরে অনলি দুইটি দলের জনগণকে পাশ কাটিয়ে যে সেটেলমেন্ট হয়েছিল সেই সেটেলমেন্টের কোনো জায়গা হবে না। আমরা আগামীর বাংলাদেশটাকে কিভাবে দেখতে চাই, সেখানে আমরা চাই শ্রমিকের অধিকার প্রতিষ্ঠিত হবে, বাংলাদেশের ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনগুলো ফেরত আসবে, যেখানে পুলিশ এবং বাংলাদেশের যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে যে ফোর্সগুলো থাকবে তারা কোনো ব্যক্তি বা দলের হয়ে কাজ না করে বাংলাদেশের জনগণের পক্ষে কাজ করবে। আমরা এমন একটি বাংলাদেশ দেখতে চাই যেখানে আমাদের সভরেন্টি ফোর্স আমাদের জন্য কোনো আয়নাঘর সৃষ্টি না করে তারা আমাদের প্রতিনিয়ত বাংলাদেশের সভরেন্টিকে রক্ষা করে যাবে। আমরা এমন একটি বাংলাদেশ চাই যেখানে সচিবালয়ের পদলোহনকারী সচিবগুলো কোনো ব্যক্তি বা দলের তাদের আশীর্বাদে মদতপুষ্ট না হয়ে জনগণের কাতারে গিয়ে তাদের সেবক হিসাবে কাজ করবে। আমরা এমন একটি বাংলাদেশ দেখতে চাই যেখানে নারীর অধিকার প্রতিষ্ঠা হবে, যেখানে নারীর পুষ্টিগত সমস্যা থেকে যতগুলো আমরা সমস্যা ফেস করতেছি আগামীর বাংলাদেশে সেই সমুজ্জ্বল মর্যাদার জায়গায় আমরা নিয়ে যেতে পারবো। আমরা এমন একটি বাংলাদেশ দেখতে চাই যেখানে তরুণ প্রজন্মের যারা এখনো বর্তমান জব ক্রাইসিসে রয়েছে, সেখানে নতুন করে আমরা এমন একটি সুন্দর কর্মসংস্থান সৃষ্টি করতে পারবো যার মধ্য দিয়ে বাংলাদেশে গত 53 বছরের চলা তরুণদের সাথে যে বিট্রায়ালগুলো ঘটেছে সেগুলোর আমরা জবাব দিতে পারবো। আমরা এমন একটি বাংলাদেশ চাই যেখানে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে আর ককটেল বিস্ফোরণ হবে না। আমরা এমন একটি বাংলাদেশ দেখতে চাই যেখানে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে দলীয় লেজুর ভিত্তিক কোনো ছাত্র রাজনীতি থাকবে না। আমরা এমন একটি বাংলাদেশ দেখতে চাই যেখানে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে গবেষণা হবে মারামারি এবং সন্ত্রাসের বদলে। আমরা এমন একটি বাংলাদেশ দেখতে চাই যেখানে স্বাস্থ্য খাতে কোনো প্রাইভেট সেক্টরের উপরে সরকারি খাতগুলো এমন সেবা দিবে যার মধ্য দিয়ে কোনো একজন নারী তার কোলের বাচ্চাকে নিয়ে হসপিটাল টু হসপিটাল দৌড়াদৌড়ি করতে হবে না। আমরা এমন একটি বাংলাদেশ চাই যেখানে দলগুলো জনগণের কাছে দায়বদ্ধ থাকবে, কোনো পারিবারিক কোনো ব্যক্তির কাছে দায়বদ্ধ থাকবে না। আমরা এমন একটি বাংলাদেশ দেখতে চাই যেখানে রাজনীতিটা হবে আইডিয়া কেন্দ্রিক, not to ব্যক্তি কেন্দ্রিক। আমরা এমন একটি বাংলাদেশ দেখতে চাই, আমি আবার উচ্চারণ করছি, কোনো রাজনীতি বাংলাদেশে আগামীতে হবে না কোনো ব্যক্তি বা কোনো পরিবারকে কেন্দ্র করে, সেটা বাংলাদেশের জনগণের যে আকাঙ্ক্ষা রয়েছে সেই জায়গাতে কেন্দ্র করে বাংলাদেশের আগামী রাজনীতি ঘূর্ণিপাক হবে। আমাদের এই নতুন বন্দোবস্তে যদি আমরা তরুণ প্রজন্ম এই বিষয়গুলো নিয়ে আসতে না পারি, তাহলে গত 53 বছরের যে লড়াই, যে মানুষগুলো শহীদ হয়েছিল, আহত হয়েছিল তাদের রক্তের প্রতি অবিচার করা হবে। আমরা এমন একটি বাংলাদেশ দেখতে চাই যেখানে পিলখানার মতন কোনো ঘটনা আর ঘটবে না। আমরা এমন একটি বাংলাদেশ দেখতে চাই যেখানে শাপলার মতন আর কোনো মেসাকার ঘটবে না। আমরা এমন একটি বাংলাদেশ দেখতে চাই যেখানে ইসলামের বিরুদ্ধে কোনো কথা হবে না, প্রত্যেক ধর্ম তার মত প্রকাশের স্বাধীনতা অনুযায়ী কাজ করবে। আমরা এমন একটি বাংলাদেশ দেখতে চাই যেখানে আমাদের কোনো মানি লন্ডারিংয়ের ঘটনা ঘটবে না। অনেকেই আমাদেরকে প্রশ্ন করে থাকে যে আমাদের ইকোনমিক পলিসি কি হবে। আমি সেখানে একটু ইঙ্গিত দিয়ে রাখি, আমরা দেশীয় যারা বুর্জুয়া রয়েছে আমরা চাই তারা আরও বড় হোক, কিন্তু বাংলাদেশ থেকে তারা একটি টাকাও পাচার করতে পারবে না। বাংলাদেশের টাকা বাংলাদেশে রেখেই আপনারা বড় হন, আপনাদের শ্রমিক কল কারখানায় যদি শ্রমিক না পান আমরা সেখানে গিয়ে কাজ করব বাংলাদেশের উন্নয়নের জন্য, আমি নিজে শ্রমিক হয়ে সেখানে গিয়ে কাজ করব। আমরা এমন একটি বাংলাদেশ দেখতে চাই যেখানে বাংলাদেশের মধ্য যারা ব্যবসায়ী রয়েছেন তারা বিভিন্ন বড় বড় ব্যবসায়ীদের চাপের কারণে বড় হইতে পারছে না। যিনি মধ্য ব্যবসায়ী রয়েছেন 50-100 কোটি টাকার ব্যবসায়ী, উনি কিন্তু কাঁচামালটা বা যে যোগানটা রয়েছে এটা বড় ব্যবসায়ীর কাছে দিতে পারছেন না, উনি তার কাঁচামালের যোগানটা চায়না বা ইন্ডিয়া থেকে নিয়ে আসতেছে। আমাদের যতটুকু সম্পদ, গতকাল একজন আমাকে দিনাজপুর থেকে ফোন দিয়েছিল যে সেখানে যে পাথর এবং আমাদের কয়লাগুলো রয়েছে সেগুলো ব্যবহার হচ্ছে না, কিন্তু সেখানে সেগুলো ব্যবহার না করে বিদেশ থেকে এনে ব্যবহার করা হচ্ছে। আমরা এমন একটি বাংলাদেশ দেখতে চাই না। সেই বাংলাদেশের প্রত্যাশা জানিয়ে যদি আমরা সুন্দরভাবে আগামীর বাংলাদেশটা গড়তে পারি, তাহলে হয়তো বা আমাদের গত 53 বছরে যে মানুষগুলো রক্ত দিয়েছিল, আহত হয়েছিল, আমরা তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করতে পারবো। 24-এ যারা রক্ত দিয়েছিল, 24-এ যারা শহীদ হয়েছিল, 24-এ যারা অঙ্গহানি হয়েছিল, আমরা তাদের দিকে তাকিয়ে একবারও ভাবনা জগতে ঢুকে বাংলাদেশকে সে নতুন লড়াইয়ে অংশীজন হই। এখানে কোনো ব্যক্তি, কোনো সংগঠন যদি এই 24-এর গণ অভ্যুত্থানকে এককভাবে পকেটস্থ করার চেষ্টা চালানো হয়, আমরা তাদের বিরুদ্ধেও দাঁড়াবো। আমরা বলা বলে বলে আসছি, বাংলাদেশের 24-এর গণ অভ্যুত্থানে সকল জনতা একাকার হয়ে গিয়েছিল। একটা রিক্সাওয়ালা, সবজিওয়ালা, শ্রমিক, ইন্টেলেকচুয়াল সবাই এসেছিল। এটা যদি কোনো ব্যক্তি বা কোনো দলের এটা কোনো কিছু ছিল না, কারণ গত 15 বছরে আমাদের সামনে উদাহরণ ছিল, কোনো একটি দল যখন পারিবারিক তান্ত্রিক হয় এবং পরিবারের বিষয়ে তাদের ডিসিশন নিয়ে থাকে, জনগণ থেকে তখন যারা বিচ্ছিন্ন হয়ে থাকে, তখন জনগণ সে আকাঙ্ক্ষা ধারণ করতে না পারে, তারা যতই আগামীতে ডাক দেখ না কেন জনগণকে তারা কখনো পাবে না। আমাদের সামনে বর্তমান সবচেয়ে বড় তিনটি বিষয় হলো চলে এসেছে, একটি হলো বিচার, আরেকটি হলো সংস্কার, আরেকটি হলো নির্বাচন। নির্বাচনের বিষয়ে কেন আমরা বলি না গণপরিষদ নির্বাচন হোক, সে গণপরিষদের মধ্য দিয়ে আমরা একটি নতুন সংবিধান তৈরি করি। কেন আমাদের মধ্যে আলোচনা হয় না যে গত 53,
আমি একটু দৃষ্টি আকর্ষণ করছি, একটু সংক্ষিপ্ত করতে, আমাদের সেশনের সময় শেষ হয়ে যাচ্ছে।
জি আমি 1 মিনিটের মধ্যে শেষ করে দিব।
জি,
সেখানে কেন আলোচনা হয় না? গত 53 বছরে যে আমাদের রাষ্ট্রীয় প্রতিষ্ঠান এবং ইনস্টিটিউশনগুলোকে ধ্বংস করা হয়েছিল, সেগুলোর আমাদের সামনে এক অপূর্ব সুযোগ এসেছে, কেন আমরা সেই সুযোগটা লুফে নিতে পারছি না? আমরা সেখানে বলি, শেখ হাসিনা এবং মুজিববাদী গত 53 বছরে এবং অন্যান্য যে রাষ্ট্রীয় সংস্থাগুলো রয়েছে যারা বাংলাদেশের উপরে অকথ্য নির্যাতন চালিয়েছিল, আমরা কেন তাদের এই সময় এসে বিচারটা করতে পারবো না? আমরা তো গত 53 বছরে অনেকগুলো দলের সুযোগ ছিল সে বিচারগুলো করার, আমরা সেই বিচারগুলো পাইনি। আমরা মনে করি বাংলাদেশে কোনো দল তার অন্য কোনো দলের যে অপরাধ তাদেরকে বিচারের প্রক্রিয়ার মধ্যে আনার কখনো চেষ্টা করে নাই, ভবিষ্যতেও করবে না। সেই জায়গাতে আমরা বলি, জনগণের আদালতেই যারা মুজিববাদী, ফ্যাসিস্ট খুনি এবং যারা আমাদের 24-এর ভাইদেরকে শহীদ করেছিল তাদের বিচার এই বাংলার মাটিতে এই 24-এর গণ অভ্যুত্থানের শক্তি দিয়ে জনগণের মধ্যে যে ঐক্যবদ্ধ হয়েছিল সে ঐক্যবদ্ধ শক্তি তাদেরকে বিচার প্রক্রিয়া এনে বাংলাদেশকে একটি সুন্দর জায়গায় নিয়ে যাবে।